কিরে কবার আইস?
হ্যাঁ, তিনবার।
কবার আইস? এই রাজবাড়িতে শামীমের অভিজ্ঞতা তিনবারের, তিনবারের অভিজ্ঞতা শামীম। রাজশাহী রাজবাড়ি, এই যে দেখা যাচ্ছে রাজবাড়ি। আমাদের এখানে রাজশাহীতে প্রথম পাড়া দিলেন জুয়েল ভাই।
কি অবস্থা?
রাজশাহীতে আইসা রাজার বাড়িটা দেখলেন, যে যে রাজ রাজ দিয়া হইলো
রাজার বাড়ি এটা দেখতেছি আগে। এই যে আমরা নাসিরনগরের হরিপুরের রাজবাড়ি। হ্যাঁ,
রাজবাড়ি, এই হলো পুঠিয়া রাজবাড়ি। তা আমরা এত সকাল সকাল আসছি, যার ফলে এটা বন্ধ আছে।
পুটিয়া রাজবাড়ি।
এই এদিকে এই রাজার সাথে কবার দেখা করতে আইছো এবার? হ্যাঁ, রাজারে কবার দেখতে আইছো?
তুমি কয়বার আইছত কইতাছে? তিন
চারবার না তিনবার।
দূর যাবে, তিনবার আইছ।
তাক আমাদের সাথে কিছু টুরিস্ট আছে, নতুন নতুন টুরিস্ট। আসিফ তো নতুন আমাদের সাথে।
জি,
আমাদের মুখগুলির একটু রেকর্ড করে নিই।
আমরা নতুন।
রাজশাহীতে প্রথম এই লোকনাথ। হ্যাঁ, এই আপনার একটা মন্দির আছে ওখানে, এটা দেখে আসবেন কিন্তু। ওই সামনে গিয়ে এদিকে একটা আপনাদের ওই বিখ্যাত একটা মন্দির, আমি এত কিছু বুঝি না, কিন্তু দেখে আসেন, যেহেতু হিন্দু হিন্দু যারা আছে আর কি। আমাদের হ্যাঁ আমাদের এখানে হিন্দু আর কেউ আছে এখানে? এ এদিকে আসেন, এদিকে আসেন, ও আপনি ওদিকে যান, এদিক থেকে সোজা হাতে যান গিয়ে আপনাদের একটা বিখ্যাত একটা মন্দির আছে ওইখানে, এটা দেখে আসেন। হ্যাঁ
ভাই ভিতরে তখন যেত না।
ওদিক দা, আমরা তো এখানে একটা দাঁড়াইছেন, তো আপনি ওইদিকে যান না, ছবি টবি তুলেন।
টিকিট কিনা লাগে না।
পুঠিয়া রাজবাড়িতে বড়শি দিয়ে মাছ ধরার একটা প্রতিযোগিতা চলতেছে।